দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কারচুপি কাজ, তাই না?
জি,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ দেখাবো।
কারচুপি
এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্সে থাকবে।
আছে,
মানে একটা দোকানে আসলে মোটামুটি কাছে বানাতে গেলে মজুরি কিন্তু তিনশো ভিউয়ার্স, মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে আজকে টু পিসের কর্স দেখাবো।
ড্রেসের সবই পাচ্ছেন। নেবে।
ভিআইপি কালেকশন থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা অনেক আপুদের বেশি পছন্দের একটা ডিজাইন কিন্তু, সাথে আফগানি থ্রি পিস আছে। ওকে, পুরো ভিডিওটি দেখবেন তাহলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন। শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, Beach Bazar B D, New Market City Complex, Biswas Builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে। আচ্ছা, শুরুতে চমৎকার টু পিসের কর্স দেখাবো। এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্সে থাকবে, পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরো চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। জি
আচ্ছা, এটা খুচরাই তিনশো চল্লিশ, হোলসেল নিলে আরও কমে যাবে।
জি,
কালার আছে কতগুলো ভাইয়া?
কালার আছে প্রায় দশটা।
দশটা কালার হবে। আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
জি
এই যে এটা হচ্ছে ব্লু কালার, দেখেন চমৎকার কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যারা পাইকারি নিতে চান, মোটামুটি ভাইরাল প্রোডাক্টগুলো চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বীজবাজার বিডিতে। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। মানে এখানে পাকিস্তানি ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে একটা দোকানে আসলে মোটামুটি সবই পাচ্ছেন। এটাও সেম প্রাইস তিনশো চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা।
আচ্ছা, এটা আরও বেশ কয়েকটা কালার আছে।
আপনার কথায় তিনশো চল্লিশ দিচ্ছি, এটা চারশো টাকা প্রাইস দিতাম, আপু বলাতে তিনশো চল্লিশ টাকা।
এই যে এই যেটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এগুলো সেম ফ্যাব্রিক্সই আছে, মানে এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স, প্রাইস সেম থাকবে।
জি,
আচ্ছা, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও সেম।
এখন দেখাচ্ছি পিওর কটনের মধ্যে।
ভিউয়ার্স, এখন দেখাবো পিওর কটন। এখানে নিমকি ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটার প্রাইস ভাইয়া ছয়শো টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা, যারা হচ্ছে হাইনেকের ভিতরে টু পিসের কর্সগুলো চাচ্ছিলেন, আর এটার ডিজাইনটা একটু যদি দেখায় দেখেন, মানে এরকম একটা ডিজাইন টেইলার্সের কাছে বানাতে গেলে মজুরি কিন্তু তিনশো নেবে, প্রাইস থাকবে ছয়শো।
জি, আটত্রিশ
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এটার কালার বেশ সবগুলোই কিন্তু সুন্দর। দেখেন, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা একটা কালার। প্রাইস মানে সবগুলো কিন্তু চমৎকার কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন, এটা ছয়শো টাকা।
তিনশো চল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কারচুপি কাজ, তাই না?
জি,
এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি মিরর করা ভিউয়ার্স, এত সুন্দর কাপড়টা, মানে না ধরলে বুঝতে পারবেন না। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের, দোপাট্টা পিওর, মানে এই গরমে একদম সময় উপযোগী একটা ড্রেস।
বাটিকের মধ্যে
এটার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, কালার কয়টা থাকবে?
এটার কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু টাইডাই বাটিকের ভিতরে আছে।
এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে।
আসলে এটার দুইটা কালারই জোস, দেখেন কাজটা বেশি সুন্দর, কারচুপি কাজের টু থ্রি পিস থাকবে অনলি হাজার পঞ্চাশে, তাও খুচরা, হোলসেল নিলে আরও কম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর ডিজাইন দেখাবো। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে বাটন করা থাকবে। এটা কিন্তু কামিজ প্যাটার্নে আছে। এটা হচ্ছে পায়জামাটা কটন। ওকে, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
তিনটা
তিনটা কালার। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা। এটা হচ্ছে গারারাটা, এটা বাটার সিল্কেরটা তাই না?
জি, এটা কটনেরটা দেওয়া হবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস আচ্ছা ছয়শো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে গারারার লাস্ট অন। এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, একদম ট্রেন্ডি একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু এখানে পুরোটাই মিরর করা আছে, দেখতেই পাচ্ছেন। একদম জয়পুরি কটনের একটা হচ্ছে আনারকলি গাউন। এটা এই হচ্ছে দোপাট্টাটা, এগুলো hundred percent cotton colour guarantee. এটা পায়জামাটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম সেম ফ্যাব্রিক্স। প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, তিনটা কালারই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার। মানে এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, আর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এই যে এটা হচ্ছে এটার ভিতর লাস্ট অন কালার, এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গ্রাউন্ডের একটা ডিজাইন। এটা হচ্ছে এখানে পার্লের কাজ আছে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এপাশেও হচ্ছে চমৎকার করে কিন্তু লেজ করা থাকবে, মানে ফ্লোরাল একটা প্রিন্ট।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
প্রাইস এটার অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
দেখেন প্রিন্টটা দেখেন।
মানে একদম কালারফুল, চোখ জোড়ানোর মতো একটা প্রিন্ট। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
জি, এটা কালার একটা।
কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, একদম ট্রেন্ডি একটা ডিজাইন। এটা কারচুপি ওয়ার্ক করা থাকবে জয়পুরি কটনের ভিতরে। আর এটা স্পেশাল হচ্ছে এটা আফগানি প্যান্ট, তাই না?
জি,
এই যে দেখেন, এটা কিন্তু আফগানি প্যান্টে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। ভাই এটার দাম কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা।
এটা সাতশো পঁচাত্তর টাকা। আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরায় সাতশো পঁচাত্তর, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর। যারা একদম লাইট কালার পছন্দ করেন, আফগানি প্যান্ট চাচ্ছেন, তারা এগুলো একদম চোখ বুজে নিয়ে নেবেন। কাপড়গুলো একদম পিওর কটন, প্রায় সেম। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও।
জি, সাতশো পঁচাত্তর।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।